Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে Relief rally. ওকে, তো একটা মানে অনেক দিন ধরেই, লাস্ট দু তিন ধরে বা তিন চার দিন ধরে আমি একটা জিনিস সবসময় বলে এসেছি বা ভাবছিলাম যে এখান থেকে মার্কেটের একটা বড় বাউন্স হওয়া উচিত এবং সেই বাউন্সটা চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো অবধি যাওয়া উচিত। জাস্ট দুদিন আগে আমি একটা ভিডিও রেকর্ড করেছিলাম যেখানে মানে মার্কেট অনেকটা পরিমাণ ফল করেছিল, স্টিল আমি বলেছিলাম যে এখান থেকে এটা হওয়া উচিত, এটা হচ্ছে হেলদি কারেকশন, মানে কারেকশনের পর এই যে বাউন্স ব্যাকটা এটা খুব হেলদি, এটা না হলে বড় ফল হবে না বা ফলের ইন্টেন্সিটি অনেক কমে যাবে। তো সেই কারণের জন্য এই টাইপের র্যালি খুব এক্সপেক্টেড ছিল এবং চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো অবধি বা ওই পঁচিশ হাজারের কাছ অবধি এই রেঞ্জটার মধ্যে গিয়ে এই র্যালিটা শেষ হয়ে যাওয়া উচিত বা এই র্যালিটা হওয়া উচিত। এটা আমার মনে হয়, এটা আমার সম্পূর্ণ প্রেডিকশন বা অ্যানালিসিস যাই বলুন না কেন, কিন্তু আমার অ্যানালিসিস ভুলও হতে পারে, বাট এই যে র্যালিটা হলো আজকের ডেটে, এই র্যালিটা ভীষণ এক্সপেক্টেড ছিল। আমি দুদিন আগে একটা ভিডিও রেকর্ড করেছিলাম, আমি সেই ভিডিওটার লিঙ্ক এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি। ওখানে দু মিনিট থেকে তিন মিনিট অবধি, এই যে এক মিনিটের সময় আছে, এই এক মিনিটের মধ্যে ওই ভিডিওটার মধ্যে আমি ডিসকাশনটা করেছিলাম যে এই র্যালিটা হওয়া উচিত এবং আমি এই র্যালিটা খুব এক্সপেক্ট করছি। তো সেই কারণে আজকের মার্কেটের এই র্যালিটাতে আমি একদম সারপ্রাইজড নই এবং বরঞ্চ আমি অনেক বেশি হ্যাপি। অনেকেই মনে করেন আমি শর্ট সেলার, আমি হয়তো বিভিন্ন রকম জিনিসপত্রগুলো নিয়ে বলছি, বাট বিষয়টা সেটা নয়। মার্কেটের ডাইনামিক্সটা কি বা একটা মার্কেট কিভাবে মুভ করতে পারে, সেই মুভমেন্টগুলো আপনি যদি পাঁচ বছর দশ বছর ধরে টানা শেয়ার বাজারে থাকেন আপনি নিজেও বুঝতে পারবেন, যদি আপনি ডে ইন ডে আউট মার্কেটটাকে অ্যানালিসিস করতে শুরু করেন নিজে। ওকে, মানে অন্যের কথায় ইনফ্লুয়েন্সড হয়ে অ্যানালিসিস নয় বা অন্যের ইনফ্লুয়েন্স দেখলে হবে না, চার্ট দেখে আপনাকে নিজেকে নোট করতে হবে। তাহলে দু তিন বছর, চার বছর, পাঁচ বছর পর গিয়ে আপনি প্রত্যেকটা পয়েন্ট থেকে মোটামুটিভাবে একটা গেস ওয়ার্ক নয়, এটা অনেকটা ইনটিউশন থেকে আসে, অনেকটা বিভিন্ন রকমের অ্যানালিসিস মেথডগুলো থেকে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই জিনিসটা হবে। বাট এই এই র্যালিটাকে বলা হয় যখন একটা ড্রাস্টিক ফল হয়, সেই ফলের সময় এই টাইপের যে র্যালি হয় সেই র্যালিটাকে বলা হয় Relief rally. ওকে, তার মানেটা হচ্ছে যে এই যে মার্কেটটা ফল করছিল, এই যে র্যালিটা, এই র্যালিটা অনেককে রিলিফ দেবে বা আনন্দ দেবে। বাট বেসিক্যালি এই যে র্যালিটা, এই র্যালিটা কিন্তু মার্কেটের যে ডাইনামিক্সটা আছে সেই ডাইনামিক্সটাকে এখনও চেঞ্জ করতে পারেনি। কারণ আজকের ডেটেরও যদি আপনি এফআইআই এর ডেটা দেখেন তাহলে এফআইআই আজকের ডেটেও নেট সেলার। ওকে, তো সতেরোশো কোটি টাকার কাছাকাছি সম্ভবত ওই রকম একটা ফিগার দেখলাম, যেটা অ্যাকচুয়ালি এফআইআই নেট সেল করেছে আজকের ডেটেও।
এই ডাইনামিক্সটা যতক্ষণে না ভালোভাবে চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি আমি এখান থেকে মানে বড় র্যালি বা প্রচণ্ড আপসাইডে ফাস্ট র্যালি কিন্তু এক্সপেক্ট করতে পারি না। আমি যে জিনিসটা এক্সপেক্ট করছি সেটা হচ্ছে এখনও মার্কেটের মধ্যে ভালো রকম আনসার্টেনটি রয়েছে। আনসার্টেনটি কোন দিক থেকে না, আনসার্টেনটি আমি দেখতে পাচ্ছি ডেটার মধ্যে, সেটা হচ্ছে vix কিন্তু আজকের ডেটে এত বড় র্যালিতেও কুল অফ হয়নি, যেখানে vix কিন্তু পনেরোর নিচে নেমে যাওয়া উচিত ছিল, সেটা আজকের ডেটেও ষোলোর কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে, রাইট? এর রিজনটা আরেকটা জিনিসও হতে পারে, কারণ আমাদের মার্কেটে এখন একটা আনসার্টেনটি রয়েছে, ছোট্ট আনসার্টেনটি, যেটা এই আগামীকাল রিভিল হবে, সেটা হচ্ছে মহারাষ্ট্রের ইলেকশন এবং স্টেট ইলেকশন। যদিও স্টেট ইলেকশনের উপর মার্কেটের বিশাল বড় কিছু প্রভাব পড়ে না, স্টিল মানে one day, two day, three day perspective থেকে একটা ছোটোখাটো সেন্টিমেন্টের অদল বদল হলেও হতে পারে। তো সেই কারণের জন্য আজকের ডেটে vix টা কিন্তু কুল অফ হয়নি এবং স্ট্রাকচারালি যে আমরা এফআইআই সেলিং এনভায়রনমেন্টের মধ্যে ছিলাম সেই এনভায়রনমেন্টের মধ্যেই রয়েছে। এটা কিন্তু র্যাশনাল থিঙ্কিং, এটা আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না। আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে এই র্যালিটাকে Relief rally বলা হয় এবং এইখান থেকে এই যে পঁচিশ হাজারের লেয়ার অবধি যে র্যালিটা, এই র্যালিটা কিন্তু হবে and that is pretty much expected. কেন এই র্যালিটা হবে বা এই র্যালিটার অ্যাকচুয়ালি মানে স্টোরিটা কি, সেই স্টোরিটা একটু বলে দিই। যখনই আপনি কোনো রাইজ দেখবেন মার্কেটে, সেও কিন্তু টাটা টাটা করে রাইজ করে না, রাইজের পরে একটা রিট্রেসমেন্ট হয়, রাইট? এবং সেই রিট্রেসমেন্টটা অনেকে আবার এন্ট্রি নেয়। ঠিক এক্স্যাক্টলি এই যে র্যালিটা হচ্ছে, এখানে অনেকে কিন্তু নিজের পোর্টফোলিওকে সেল করবেন, not portfolio মানে পার্টিকুলার শেয়ারগুলোকে সেল করবেন, যে শেয়ারগুলোতে সে দীর্ঘদিন ধরে ফেঁসে আছে, রাইট? অর্থাৎ যদি সেখানে অপরচুনিটি পাওয়া যায় তাহলে এই অপরচুনিটিগুলোতে কিন্তু সেল অফ আসতে শুরু করবে। যেহেতু একটা বড় সেল অফ দেখেছি, এরপরে প্রত্যেকটা জায়গায় অনেকটা পরিমাণ ভালো রকমের মানে সেল অফ আসতে শুরু করবে from retailer point of view. কিছু কিছু রিটেলার ফ্রেশ বাইং না করে মানে ওয়েট করবেন, ফ্রেশ বাইং করা উচিত আমি সেটা বলছি না, তো সেই কারণের জন্য ফ্রেশ বাইংয়ের যে প্রেশারটা সেটা আসবে না যতক্ষণে না বিগ প্লেয়াররা বড় লেভেলের বাইং স্টার্ট করছে। তো সেই কারণে আমি অ্যাকচুয়ালি এফআইআই এর দিকে তাকিয়ে, এফআইআই যদি ব্যাক টু ব্যাক তিন দিন বা চার দিন মানে নেট বায়ার হয়ে যায়, তখন আমি এটা বলতে পারবো যে মার্কেটের ডাইনামিক্সটা অ্যাকচুয়ালি চেঞ্জ হচ্ছে। আদারওয়াইজ এফআইআই যদি নেট সেলার হতে থাকে তাহলে আবার যে কোনো দিন গিয়ে দুদিন তিন দিন চার দিন পর গিয়ে আবার একটা সেল অফ করে দেবে এবং সেই সেল অফের সময় আরও বড় ফল হয়ে যাবে। এই জিনিসগুলো আপনি তখনই বুঝতে পারবেন যদি আপনি নেট এক একটা দিনের টোটাল বাইং সেলিং অ্যাক্টিভিটি এবং তার সাথে ভলিউমের যে অ্যানালিসিস সেই জিনিসটা যদি আপনি করেন, অর্থাৎ টোটাল কতগুলো কন্ট্রাক্ট ট্রেড হচ্ছে, টোটাল কতগুলো শেয়ার ট্রেড হচ্ছে, সেই ট্রেডেবল ভলিউমের অনুপাতটা যদি আপনি করেন, অর্থাৎ এক পার্সেন্ট র্যালি হতে বা এক পার্সেন্ট আপ হতে বা ডাউন হতে কতটা কন্ট্রাক্ট লাগে, কোন এনভায়রনমেন্টে কোন প্রেশারে কতটা কন্ট্রাক্ট লাগে বা কতগুলো শেয়ারকে ট্রেড হতে হয়, এর যদি বেঞ্চমার্কিং করতে পারেন তখন আপনি আমি যে স্টোরিটা বলছি বা আমি যে কথাটা বলছি এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো সেই কারণে আমার মনে হয় definitely it's a relief rally and most expected rally. But দুটো জিনিস এই জায়গায় খুবই মানে প্রবলেমেটিক হয়ে দাঁড়াচ্ছে। এক হচ্ছে যে এই এফআইআই সেলিং এবং তার সাথে সাথে সামনের দিনে এই প্রত্যেকটা যে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে সেই রেজিস্ট্যান্সগুলো অ্যাকচুয়ালি বেশ ভালো রকমের রেজিস্ট্যান্স হিসাবে ওয়ার্ক করবে এবং সেই জায়গাগুলো থেকে ফার্দার সেলিং প্রেশার আসার চান্সেস আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সেকেন্ড কথাটা বলবো সেটা হচ্ছে আদানিকে নিয়ে। আদানিকে নিয়ে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে কেনিয়া থেকে আদানির যে বিভিন্ন পোর্টে, নাইরোবি পোর্টের একটা এক্সটেনশনের কাজ পেয়েছিল এবং প্রচুর অর্ডার এসেছিলো কেনিয়া থেকে, সেই অর্ডারগুলো ক্যান্সেল হয়েছে। ইউএস গভর্নমেন্ট থেকে সলিড ডকুমেন্ট দেওয়া হয়েছে এবং যে ডকুমেন্টগুলো গৌতম আদানির মানে ভাইপোর কাছ থেকে পাওয়া গিয়েছে, তার মোবাইল ফোন থেকে পাওয়া গিয়েছে, এইভাবে মানে সলিড কিছু এভিডেন্স নিয়েই তারা কিন্তু পুরো জিনিসটাতে আটঘাট বেঁধেই পুরো জিনিসটাতে নেমেছেন এবং সেখানে অ্যারেস্ট ওয়ারেন্টও এসছে গৌতম আদানির নামে। এখন বিষয়টা হচ্ছে আমার যেটা ধারণা বা আমি যেটা মনে করছি যে এই জায়গায় খুব একটা কিছু হবে না আদানি গ্রুপের। তার রিজনটা হচ্ছে এটা যে এখানে এরপরে আর হয়তো কয়েক মাস পরে ডোনাল্ড ট্রাম্পের সরকার আসবে এবং সেই সরকার আসার ফলে কোনো একটা নেগোসিয়েশন বা আউট অফ কোর্ট সেটেলমেন্ট, এটা প্রত্যেকটা জায়গাতেই হয়, সেটা ফেডের কাছে, সরি not ফেডের কাছে, মানে এসইসির কাছে, অর্থাৎ আমাদের যেমন সেবি ইউএসএস সেরকম এসইসি আছে। তো এসইসির কাছে যে আপনার আউট অফ কোর্ট সেটেলমেন্টের যে রুলগুলো আছে, অর্থাৎ পয়সা দিয়ে এবং বিভিন্ন রকম কথাবার্তার মাধ্যমে এই জিনিসগুলোকে সেটেল করা যায়, তো সেইভাবেই কিছু একটা সেটেলমেন্ট হবে বলে আমি এক্সপেক্ট করছি। আমার মনে হয় না এটা বিশাল বড় কিছু আগামী দিনে প্রবলেমস আনবে বলে, কারণ এই প্রত্যেকটা জিনিস যখন বড় বড় এই টাইপের কোনো জিনিস হয় এবং দুটো নেশনের মধ্যে মানে কি বলবো বার্তালাপ চলে আসে এবং তার সাথে সাথে যখন আপনি দেখবেন যে গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে ইউএসএ ডোনাল্ড ট্রাম্প, তো সে তিনিও একজন বিজনেসম্যান, ইলন মাস্ক আছেন, he is also a businessman. তো সমস্ত বিজনেসম্যান এবং বিলেনিয়ার্সরা বসে কি ডিল করবেন সেটা আপনি আমি বসে এখানে বসে বুঝতে পারবো না। তো আমার ধারণা এই বিষয়টা মানে ধীরে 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 ফেড আপ হবে এবং জানুয়ারির পর থেকে আদানি অনেকটা হয়তো রিলিফ পেলেও পেতে পারে যখন ডোনাল্ড ট্রাম্প আবার নিজের আসনে বসবেন। তো এইটা আমার মনে হয়, এটা আমার সম্পূর্ণভাবে একটা ওয়াইল্ড গেস বলতে পারেন, এটা নাও হতে পারে। যাই হোক, পুরো কেসটার দিকে কি হচ্ছে সেটার দিকে নজর থাকবে। বাট আজকের ডেটের জন্য মার্কেটটা যেহেতু অনেকটা উপরে উঠেছে অনেক দিন পর, প্রায় টু পয়েন্ট থ্রি পার্সেন্টের কাছাকাছি আপ, এরকম আপ মুভ দীর্ঘদিন পর দেখা গেল মার্কেটের মধ্যে, অনেকেই হয়তো সারপ্রাইজড। বাট আপনি যদি মানে আজকে বেশি কিছু কথা না বলে বা এই জিনিসটাকে নিয়ে বেশি না কচলিয়ে আপাতত এনজয় করুন উইকেন্ডটা, এবং উইকেন্ডের মধ্যে আমরা মহারাষ্ট্র ইলেকশনের রেজাল্ট দেখি, তারপরে মানডে থেকে আবার মার্কেট নিয়ে ডিসকাশন হবে এবং তার আগে ফ্রাইডে এবং স্যাটার সরি আগামী স্যাটারডে এবং সানডে এই দুটো দিন আমি নতুন কিছু টপিক নিয়ে ডিসকাশন করব, যেখানে আমরা চার্টের ওপর কিছু অ্যানালিসিস করব এবং কিছু কিছু শেয়ার দেখাবো যেখানে আইপিও কীভাবে বুমেরাং হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং স্টক মার্কেট কতটা কস্টলি অ্যাফেয়ার হতে পারে দেন এ রোম্যান্টিক অ্যাফেয়ার, সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব একটু। তো সেই টাইপের কিছু শেয়ার নিয়ে ডিসকাশন করব, না ভয় পাওয়ানোর জন্য নয়, কশাস থাকার জন্য এবং মার্কেটের রিয়েল স্ট্রাকচার, রিয়েল চরিত্রটাকে বোঝার চেষ্টা করব। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.